আসসালামু আলাইকুম সবাইকে জুম্মা মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওতে আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা পাখি পালন করে কিভাবে কর্মসংস্থান তৈরি করবেন। এখন এক শ্রেণীর লোকজন এটা বলবে যে ভাইয়া বাংলাদেশে পাখিরই দাম নাই, পাখি বিক্রি করব তারই কোনো ঠিক ঠিকানা নাই, আর আপনি বলছেন কর্মসংস্থান শুরু করব কিভাবে? আসলে অনেকে অনেক কিছু বলবে, কিন্তু যেটা সত্যি সেটা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো চলেন মূল কথায় যাই। নাম্বার 1, আপনারা পাখি পালন যখনই শুরু করবেন তখন আপনাদেরকে শৌখিনতা থেকে শুরু করতে হবে, অর্থাৎ ভালোবাসা থেকে শুরু করতে হবে। যে পাখির প্রতি আমার একটা ভালোবাসা আছে, শৌখিনতা আছে, তাহলে আমার বিশ্বাস আপনি যে পরিমাণে ভালোবাসা এদেরকে দিবেন তার চেয়ে আপনাদেরকে এরা 2 গুণ ভালোবাসা ফেরত দিবে। আর 2 গুণ ভালোবাসা কিভাবে ফেরত দিবে যখন শুরু করবেন তখনই জানতে পারবেন। এখন অনেকে বলবেন যে ভাইয়া আসলে বলার মানুষের শেষ নাই, যারা করতে পারে না তারাই শুধু বলে, আর যারা করতে পারে তারা শুরু করেই শুরু করে দেয়, ইনশাল্লাহ তারাই সফলতা পায়। যেমন এই যে শান্তির সাথে আমার ভালোবাসা শুধুমাত্র একটা শৌখিনতা থেকে আসছে। শান্তি কিন্তু আমার ডিমও পারে না, বাচ্চাও দেয় না। আপনারা যারা ভিডিও দেখেন তারা ভালোভাবেই জানেন, কিন্তু তারপরেও আমি শান্তির সাথে সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। আর আরেকটা কথা বলি, আপনারা যদি চিন্তা করেন যে আমি আজকে সাপোজ 10টা কবিতর লাগাইছি, 10টা কবিতর আমাকে প্রতি মাসে ডিম দিবে, বাচ্চা দিবে, তাহলে কিন্তু ওই চিন্তাধারায় পাখি পালন শুরু করলে আপনার ধারণা ভুল। আপনাকে চিন্তা করতে হবে এই যে আমি 10টা কবুতর পালন শুরু করলাম, এই 10টা উড়বে, বাগবে, এগুলো শুনতে আমার অনেক ভালো লাগবে। এই ফিলিংস নিয়ে যদি আপনারা শুরু করেন তাহলে দেখবেন যে ওই কবুতর থেকে আপনার এত পরিমাণে আপনার ভালো প্রোডাকশন দিচ্ছে বা এত পরিমাণে ডিম বাচ্চা হচ্ছে, আপনি বিক্রি করে কুল পাবেন না। জাস্ট আমার উপর বিশ্বাস রাখেন। কিন্তু ফিলিংসটা এইরকমই থাকতে হবে যে ভালোবাসা এবং শৌখিনতা থেকে শুরু করতে হবে। কখন আত্মকর্মসংস্থান তৈরি হয়ে যাবে বা এখান থেকে কর্মসংস্থান তৈরি হবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তারপর আপনাদেরকে যেটা বলবো যে অলওয়েজ যে চিন্তাধারার মধ্যে আপনাদেরকে থাকতে হবে যে পাখি আমার শুধু শৌখিনতা, পাখি থেকে ব্যবসা হবে, পাখি থেকে এই হবে, এই চিন্তাধারা কখনোই আনা যাবে না। 2 নম্বর যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে ছোট আকারে শুরু করতে হবে। প্রথমত আপনারা অল্প আকারে শুরু করবেন। সাপোজ মনে করেন 10 জোড়া পাখি দিয়ে শুরু করলেন, দেখেন 10 জোড়া পাখি থেকে কি হয়। হ্যাঁ, 10 জোড়া পাখি থেকে আপনি কেমন পালন করতে পারছেন। কিন্তু প্রথম কথাটা কিন্তু মাথায় রাখতে হবে যে পাখির প্রতি আপনার ভালোবাসা থাকতে হবে, শৌখিনতা থাকতে হবে। এক কথা বারবার বলছি, আর যদি চিন্তা করেন না আমি আজকে পাখি লাগালাম কালকে থেকে আমাকে পাখি দিতে শুরু করবে, তাহলে আমার মনে হয় এখান থেকে কর্মসংস্থান তৈরি করা কোনোভাবে সম্ভব না। সেই জায়গায় আপনি গরু পালেন, গরু থেকে দুধ পাবেন, মুরগি পালেন, মুরগি থেকে ডিম পাবেন। কিন্তু পাখি পালন করতে গেলে শৌখিনতা থেকে শুরু করবেন। যেমন আমি আমার জীবনে 4টা পাখি দিয়ে শুরু করছিলাম, আর কিভাবে শুরু করছি এটার উপর ভিডিও দেওয়া আছে, চাইলেই দেখতে পারবেন। তাই আমি আপনাদেরকে যেটা বললাম, শৌখিনতা দিয়ে শুরু করতে হবে এবং ছোট আকারে শুরু করতে হবে। অল্প করে দেখতে হবে কি অবস্থা, আপনি কীরকম আপনাকে ভালোবাসা ব্যাক করছে। তারপর যেটা, ক্ষুদ্র ঋণ বা কোনো ধরনের ঋণের টাকা নিয়ে এই পাখি পালন শুরু করা যাবে না। যে ভাই আমি ঋণ নিলাম, আমি এই সাপোজ 1 লাখ টাকা ঋণ নিলাম, আমার এই বাচ্চা বিক্রি করে আমি কিস্তি দিতে শুরু করব, কিস্তি দিচ্ছি নিয়মিত, আমার পক্ষে তো আসলে কিস্তি দেওয়া সম্ভব বাচ্চা বিক্রি করে। এই চিন্তাধারা দিয়ে যদি আপনি শুরু করেন, আমার মনে হয় না এখান থেকে আপনার আর কোনো রকম আত্মকর্মসংস্থান তৈরি হবে বা কোনো কর্মসংস্থান তৈরি হবে। সেই চিন্তাধারা আমি বলবো যে আপনাদেরকে কিস্তি বা লোন, যে ভাই আমি টাকা লোন করছি, লোন করে পাখি পালন শুরু করছি, এটা আমি অনেক শুনি, এই জন্যই কিন্তু আপনাদের মধ্যে শেয়ার করা যে ভাই আমি ওই ঋণের টাকাটা দিয়ে কিস্তি শোধ করব, প্রতি মাসে মাসে আমার বাচ্চা বিক্রি করব আর ঋণ শোধ করব। সো এই চিন্তাধারাও যদি আপনি শুরু করেন, এখান থেকে কোনো রকমের প্রফিট পাবেন না। তারপর আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা এমন কিছু পাখি পালন শুরু করবেন যে পাখিগুলোর চাহিদা সবসময় থাকে। অর্থাৎ আপনাকে পাখি বিক্রি করার জন্য মানুষের পিছনে খুঁজতে হবে না, মানুষ যেন আপনার পিছনে ঘোরে, আপনার কাছে যেন খুঁজতে আসে। মানে এমন টাইপের পাখিগুলো আপনারা শুরু করবেন যারা আর কি চিন্তা করতেছেন আমি ফিউচারে আমি এখান থেকে কিছু করতে চাচ্ছি, আমার পাখি পালনও হবে, আমার শৌখিনতাও হবে, বা আমার যখন বাচ্চাগুলো হবে পাখির তখন আমার যেন বিক্রি করতে পারে এমন কোয়ালিটি যে পাখিগুলো যেগুলোর চাহিদা অনেক বেশি, ওই পাখিগুলো আপনাদেরকে পালন শুরু করতে হবে। যেমন আমাদের দেশে বা আমি যেটা বুঝি বা আমার কাছে যেটা বুঝি যে আমার কাছে লাভবার্ড, ককেটল, রিংনেক এই পাখির বাচ্চাগুলোর জন্য মানুষ সব সময় খোঁজ করে, ভাই আপনার কাছে কি আছে বা আপনার কাছে কি রিংনেকের বাচ্চা হবে। দেখা যাচ্ছে এমনও কেউ আছে পুরো বছরটা অপেক্ষা করে এই রিংনেকের বাচ্চার জন্য। সো এইরকম এক্সেপশনাল কিছু পাখি পালতে হবে। আমি এখন বলবো না, একজোড়া রিংনেক পাখির দাম প্রায় 40,000 টাকা, প্রায় 50,000 টাকা। এত দাম দিয়ে আমি প্রথমে শুরু করতে বলবো না, আমি জাস্ট বলতেছি আপনাকে। তো আপনারা যে কাজটুকু করবেন, সাপোজ আপনি আপনার এবিআরে 4 জোড়া বাজিরিকা পাখি রাখলেন, 4 জোড়া ঘুঘু রাখলেন, 4 জোড়া হচ্ছে ফিন্স রাখলেন, এইভাবে সবগুলো অল্প অল্প করে রাখলেন, 2 জোড়া লাভবার্ড রাখলেন, 2 জোড়া রিং 2 জোড়া ককটল রাখেন। এইভাবে আপনারা রেখে প্রথম অবস্থা শুরু করেন 8-10 জোড়া পাখি দিয়ে। আমার মনে হয় হয়তোবা লাভবার্ড আর ককটলের বাচ্চার থেকে যে প্রফিটটা আসবে তখন আপনারা ওই পাখির টাকাটা দিয়ে যেটা করবেন সেটা আমি পরের অংশে বলছি। কিন্তু এই যে বাজিগর পাখি, ফিন্স পাখি, ঘুঘু পাখি, এগুলোর চাহিদা কম, এই জন্য এগুলো ছোটো ছোটো অল্প অল্প করে করবেন, এগুলো দামও কম। এই জিনিসগুলো যেটা করবেন এটার টাকা দিয়ে আপনারা সুন্দরভাবে এদের খাওয়া খরচটা মেনটেন করতে পারবেন। আর লাভবার্ড বা ককরল যেগুলো পাখির দাম বেশি, এই পাখিগুলোর টাকা দিয়ে আপনারা যে কাজটুকু করতে পারবেন সেটা হচ্ছে আস্তে আস্তে আপনাদের একটা আর্থিক মানে এক কথা অর্থনৈতিক উন্নতি হতে শুরু করবে। তার পাশাপাশি আপনারা যেটা করবেন, পাখির টাকা দিয়ে পাখি কিনবেন। সাপোজ আপনি যেটা আমি জীবনে করছি এবং এটা নিয়ে ভিডিও দেওয়া আছে, পাখির টাকা দিয়ে আপনি পাখি কিভাবে কিনবেন। সাপোজ আপনার প্রতি মাসে পাখিদের খাওয়া খরচ সাপোজ চলতেছে 1000 টাকা, কিন্তু আপনি আপনার প্রতি মাসে ওখান থেকে সাপোজ ককেটল লাভবার্ড সব বিক্রি করে 4000 টাকা বিক্রি করতেছেন। আমি এটা একটা ইকুয়ালি এক্সাম্পল দিচ্ছি। তখন করবেন কি, আপনি দেখা যাচ্ছে যে 1000 টাকা দিয়ে হচ্ছে, প্রথমত 1000 টাকা দিয়ে হচ্ছে আপনি খাওয়া খরচ চালাবেন, আর বাকি যে টাকাটা হবে এটা আপনি আপনার হাত খরচ বলেন, আর এখান থেকে জমায় ওই টাকা থেকে আপনি নতুন নতুন আস্তে আস্তে, যেমন আপনার লাভবার্ড যদি আগে 2 জোড়া থাকে, পরে আপনি আরও 2 জোড়া বাড়ালেন, এভাবে আস্তে আস্তে যখন আপনার এবিএরটা বড় হয়ে যাবে বা আপনার খামারটা বড় হয়ে যাবে, তখন আপনি একটা ভালো পরিমাণে আত্মকর্মসংস্থান এখান থেকে তৈরি হবে, বা এখান থেকে আরও 2-1 জনের কর্মসংস্থান তৈরি হবে। যে আপনার এখানে দেখা যাচ্ছে যে খামারে দেখাশোনা করতেছে, তার জন্য লোক লাগতেছে। তো এইভাবেই কিন্তু আপনারা পাখি পালন করে কর্মসংস্থান তৈরি করতে পারবেন। তো ওই জন্য আমি যেটা বলবো যে আপনাদেরকে এমন কিছু পাখি দিয়ে শুরু করতে হবে যেগুলোর চাহিদা অনেক বেশি, আপনার বিক্রি নিয়ে কোনো রকমের চিন্তায় থাকতে হবে না, বরঞ্চ আপনার কাছে মানুষ যেন কেনার জন্য খোঁজে। আর 2 নম্বর হচ্ছে আপনাদের প্রথমে ছোট আকারে শুরু করবেন, কিন্তু আস্তে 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 সঞ্চয় করতে করতে, পাখি সঞ্চয় বলতে আপনি আগে 2 জোড়া লাভবার্ড ছিল, পরে আপনি আরও 2 জোড়া লাভবার্ড কিনলেন, আপনার আগে 2 জোড়া ককটল ছিল, আরও 2 জোড়া আপনার ককটল বাড়ালেন। এভাবে আস্তে আস্তে যখন আপনার ফার্মটা বড় হয়ে যাবে, খামারটা বড় হয়ে যাবে, তখন অটোমেটিকলি আপনার ওখান থেকে একটা ভালো অঙ্কের আপনারা টাকা এখান থেকে আয় করতে পারবেন। কিন্তু ফার্স্ট টাইম শুরু করেই আপনারা যদি ইনকামের চিন্তাধারা থাকে, তাহলে আমার মনে হয় না এখান থেকে আপনারা আজীবন কখনোই কর্মসংস্থান তৈরি করতে পারবেন। আর আমি কিন্তু আপনাদের মাঝে যে বিষয়গুলো শেয়ার করলাম, এগুলো আমার বাস্তব লাইফের গল্প বললাম আপনাদেরকে। আর আমিও এইভাবে 4টা পাখি থেকে এখন 400 পাখি তৈরি হয়েছে এইভাবে। আমার কিন্তু যখন 4টা পাখি ছিল তখন কিন্তু আমি ওইরকম কিছুই পেতাম না, শুধু আমার এখান থেকে শৌখিনতা মিটতো, ভালো লাগতো, চিল্লাচিল্লি করতো। আর এখন যখন 400 পাখি হয়েছে, এখন আমার শৌখিনতাও হচ্ছে এবং এখান থেকে একটা ভালো অঙ্কের অর্থনৈতিক আমি সাহায্য পাচ্ছি বা কর্মসংস্থান তৈরি হয়েছে। তো এইভাবে আমার মনে হয় সবারই শুরু করা উচিত। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। ভুলভাল কোনো তথ্য দিয়ে থাকলে সেটাও সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।